আমরা বারংবার বলে এসেছি যে বাংলাদেশ গত পঞ্চাশ বছরে যে শাসন কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হয়েছে এবং বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো সে রাষ্ট্র কাঠামোর মধ্যে স্বৈরতান্ত্রিক যে উপাদানগুলো থেকে গেছে যে ফেসিবাতি উপাদানগুলো থেকে গেছে তার কারণেই বাংলাদেশে বাংলাদেশের জনগণ নানা সময়ে নিপীড়িত এবং নির্যাতিত হয়ে এসেছে সেই স্বৈরাতান্ত্রিক এবং ফিসিবাদি কাঠামোগুলো থেকে বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্র কাঠামোকে উত্তরণ ঘটিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা কিভাবে নিজেদেরকে সামিল করতে পারি সেই প্রচেষ্টার জায়গা থেকে বাংলাদেশের আপমর ছাত্র জনতা চব্বিশের জুলাই অভ্যুত্থানে তারা জীবন দিয়েছেন তাদের জীবন দেওয়া তাদের সাহায্য বরণ করা যেন সার্থক হয় বাংলাদেশ যেন অতীতের মতো ফেঁসিবাদী এবং সৈরতান্ত্রিক শাসন কাঠামোর মধ্যে না থেকে গণতান্ত্রিক উত্তরণের পথে নিজেদেরকে সামিল করতে পারে সেই জায়গায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে মৌলিক সংস্কারের কিছু প্রস্তাবনা আমরা আজকে হাজির করেছি মৌলিক সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয় বা আসন ভিত্তিক দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে আমরা মৌলিক সংস্কার বলে মনে করি না বরং ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ এই তিন বিষয়কে অর্জন করাই হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি সেই মৌলিক সংস্কারের মূল ভিত্তিগুলোকে যদি আমরা অর্জন করতে চাই সেক্ষেত্রে সাংবিধানিক এবং রাষ্ট্রীয় যে কাঠামো আছে সেখানে কীভাবে স্বৈরতান্ত্রিক এবং ফেসিবাদি যে উপাদানগুলো আছে সেগুলো থেকে আমরা মুক্ত হতে পারি একই সাথে আমাদের সাংবিধানিক যে পদগুলো আছে সেগুলোতে নিয়োগের ক্ষেত্রে দলীয়করণের বাইরে এসে কিভাবে জাতীয় স্বার্থকে আমরা প্রতিফলিত করতে পারি একই সাথে আমাদের বিচার বিভাগকে কিভাবে রাজনীতির মুক্ত করে সত্যিকার অর্থে ন্যায় বিচারের প্রতীক হিসাবে হাজির করা যায় এই প্রত্যেকটা বিষয়কেই মৌলিক সংস্কারের অন্তর্ভুক্ত বলে আমরা মনে করি সেই মৌলিক সংস্কারের বিষয়গুলোর মধ্যে যে বিষয়গুলোতে অবশ্যই সংস্কার প্রয়োজন তার একটা রূপরেখা আজকে আমরা ঐক্যমত্ত কমিশনে জমা দিয়েছি সাংবাদিক বন্ধুদের কাছেও আমরা একটা কপি হস্তান্তর করব আপনারা সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন ইতিমধ্যে আমরা আমাদের প্রথম দফার কথাগুলো শেষ করেছি আজকে আমরা জনপ্রশাসন সংস্কার এবং দুর্নীতি দমন কমিশন সংস্কারের বিষয়ে আমাদের মতামতগুলো এবং পূর্বেকার দিনের আমাদের যে অসমাপ্ত